নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. রাহুল গান্ধী বিজেপির যে স্টার ক্যাম্পেনার সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তার কারণ আজকে রাহুল গান্ধী যে কথাটা বলেছেন, নরেন্দ্র মোদীকে জন্মগত তিনি ওবিসি নন বলে নরেন্দ্র মোদীকে মিথ্যেবাদী প্রমাণ করতে গিয়ে আজকে পুরোপুরি ফেঁসে গেল কিন্তু কংগ্রেসই। তাই ভারতপক্ষে ক্ষতি হবে কংগ্রেসের আর লাভ হবে বিজেপির। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ Rudra Barta য়। আপনারা জানেন লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ আর কিছুদিন পরেই হবে, যখন ইন্ডি জোট মোটামুটি বিচ্ছিন্ন হয়ে গেছে, ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে, এক একজন এক এক দিক থেকে বেরিয়ে যাচ্ছে, কংগ্রেস ছেড়েও বেরোনো শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায়। রোজই শোনা যাচ্ছে এই জোট ভেঙে যাচ্ছে, ওই দল থেকে ভেঙে বিজেপিতে চলে আসছে, এরকম একটা বাতাবরণ। তার মধ্যে রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রা করছে। ভারত জোড়ো করতে গিয়ে ইন্ডি জোট ভাঙছে, এটা একদম পরিষ্কার কথা দেখতে পাচ্ছি। কিন্তু ন্যায় করতে গিয়ে কি অন্যায় করে ফেললেন কংগ্রেসের সঙ্গে, সেটা আজ কিন্তু পরিষ্কার হলো। বিজেপি এমনিতেই বলে যে তাদের স্টার ক্যাম্পেনার হচ্ছে রাহুল গান্ধী, কারণ রাহুল গান্ধী যত বলবে বিজেপির ভোট তত বাড়বে। আজ কিন্তু সেটা আমরা চাক্ষুষ করলাম উড়িষ্যাতে। উড়িষ্যায় গিয়ে তিনি এমন একটা বক্তব্য রাখলেন যে বক্তব্যে তিনি ঠাড়ে ঠোরে বোঝাতে চাইলেন নরেন্দ্র মোদীকে, মানে ওই নরেন্দ্র মোদীর নাম খারাপ করার চেষ্টা আর কি, জনগণকে বোঝানোর চেষ্টা, গিয়ে ব্যাকফুটে তিনি নিজেই চলে গেলেন। কেন? আসলে শুনুন তিনি কি বলেছেন উড়িষ্যায়, শুনুন।
मोदी जी कहते हैं भाषण में, पार्लियामेंट में, एक सेकंड भैया, मोदी जी पार्लियामेंट में कहते हैं ओबीसी वर्ग को भागीदारी की क्या जरूरत, मैं ओबीसी हूं। सबसे पहले मैं आपको बताना चाहता हूं, नरेंद्र मोदी ओबीसी पैदा नहीं हुए थे। फिर से सुनो, नरेंद्र मोदी जी तेली का, सुनो भैया, मैं बहुत गहरी बात बोल रहा हूं, आपका लोगों का, आप सब लोगों का भयंकर बेवकूफ बनाया जा रहा है। सुनो, आप लोगों का भयंकर बेवकूफ बनाया जा रहा है। नरेंद्र मोदी जी ओबीसी नहीं पैदा हुए थे। नरेंद्र मोदी जी तेली कास्ट के गुजरात में व्यक्ति पैदा हुए थे। उनको, उनकी कम्युनिटी को बीजेपी ने दो हज़ार साल दो हज़ार में ओबीसी बनाया। आपके प्रधानमंत्री ओबीसी नहीं पैदा हुए, आपके प्रधानमंत्री जनरल कास्ट पैदा हुए।
मुझे बर्थ सर्टिफिकेट की कोई जरूरत नहीं है। पता है मैं कैसे जानता हूं कि आपके प्रधानमंत्री ओबीसी पैदा नहीं हुए? वो किसी ओबीसी से गले नहीं मिलते, वो किसी किसान का ऐसे हाथ नहीं पकड़ते, वो किसी मजदूर का हाथ नहीं पकड़ते, वो सिर्फ अदानी जी का हाथ पकड़ते हैं। और ये पूरी जिंदगी में जाति जनगणना नहीं करेगा, क्योंकि ये आपके प्रधानमंत्री पूरे देश से झूठ बोल रहे हैं। ये ओबीसी नहीं पैदा हुए, ये जनरल कास्ट के आदमी है, ये ओबीसी जाति जनगणना कभी नहीं करने देगा। लिख के ले लो, जाति जनगणना का काम कांग्रेस पार्टी और राहुल गांधी करके दिखाएगा।
শুনলেন, জানি অনেকেই বিরক্ত হয়েছেন শুনে, কিন্তু কিছু করার নেই, শোনাতে হলো। তিনি বললেন যে নরেন্দ্র মোদী সবাইকে মিথ্যে কথা বলছে, বেওকুফ বানাচ্ছে, মানে বোকা বানাচ্ছে আর কি। নরেন্দ্র মোদী মিথ্যে কথা বলছেন কারণ তিনি জন্মগত ওবিসি নন, পরে তাকে ওবিসি তিনি নিজের আর কি করে নিয়েছেন, মানে ওবিসি অন্তর্ভুক্ত করেছেন তেলি সমাজকে। তাই তিনি তেলি সমাজ থেকে উঠে এসে আজকে তিনি ওবিসি বলছেন নিজেকে। আসলে এই প্রশ্ন উত্তরটা এসছে, মানে এই ব্যাপারটা এসছে কেন জানেন? তার কারণ হচ্ছে গতকাল লোকসভায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী একটা কথা বলেছিলেন যে এত বেশি জাত নিয়ে ওবিসি ফোবিসি নিয়ে কথা বলেন, কিন্তু এত বড় একটা সংসদের মধ্যে এত বড় একজন ওবিসি দাঁড়িয়ে আছে প্রধানমন্ত্রী হিসেবে, তাকে দেখতে পাচ্ছে না। এই কথাটা মোদিজি বলেছিলেন। রাহুল গান্ধী তো সংসদে নেই, তিনি এখন হেঁটে হেঁটে বেড়াচ্ছেন, কিন্তু তিনি ভাবলেন এর জবাব দিতে হবে। জানি না তাকে কে লেখালেখি দেয় বা তার বুদ্ধি বা তাকে কে বুদ্ধিটা দেয়। অধীর রঞ্জন চৌধুরী উচিত একটু তাকে বুদ্ধি দেওয়া, কারণ বাঙালি বুদ্ধি কাজে লাগবে তার, আমার মনে হয়। যাই হোক, যেটা বলছিলাম, তো রাহুল গান্ধীর এই যে বক্তব্য, রাহুল গান্ধীর বক্তব্যটা কতটা ঠিক কতটা ভুল এটা নিয়ে একটু পর্যালোচনা করলেই আপনি বুঝে যাবেন যে আগে নরেন্দ্র মোদী সম্বন্ধে বলা ব্যাপারটা ঠিক করে দিই, তারপরে অন্যটায় আসছি। নরেন্দ্র মোদী সম্বন্ধে বলা হলো তিনি জন্মগতভাবে তিনি তেলি, তেলি সমাজ থেকে উঠে এসেছেন। আজকে আপনি যদি ওবিসির লিস্ট খোঁজেন তাহলে দেখবেন ওবিসির মধ্যে তেলি সম্প্রদায় আছে, মানে তেলি জাতিভুক্ত লোকেরাও ওবিসির মধ্যে আসছে, আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস, তার মধ্যে আসছে তেলি সমাজ। এবার তিনি বলছেন যে মোদী নিজে করে নিয়েছে, জন্মগতভাবে তিনি ছিলেন জেনারেল কাস্ট। আচ্ছা, রাহুল গান্ধীর বুদ্ধি কি হাঁটুতে আছে? আমার প্রশ্ন এটাই। এই ওবিসি ব্যাপারটা এসছে কোথা থেকে? মন্ডল কমিশন থেকে। মন্ডল কমিশন কে তৈরি করার মানে সিদ্ধান্ত নিয়েছিল? Morarji Desai, nineteen seventy nine, উনিশশো উনআশি সালে এই মন্ডল কমিশন গঠন করার কথা ভাবা। উনিশশো আশি সালে এই মন্ডল কমিশন তৈরি হয় এবং তারপর তারা তৈরি করে এই সমস্ত ওবিসির ব্যাপারটা, অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড ক্লাস। তারপরে একের পর এক নামগুলো নেওয়া হচ্ছিল। তার আগে তো সবাই জেনারেল কাস্ট ছিল, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, বাকি সব জেনারেল কাস্ট।
তারপর তো ওবিসিকে তৈরি করা হয়েছে, মানে ওবিসিতে অন্তর্ভুক্ত হয়েছে অনেক সময় অনেক জায়গায়। এই রাজ্যেও কিন্তু ওবিসিতে অন্তর্ভুক্ত করা হয়েছে অনেককে পরে, অর্থাৎ যেখানে যেখানে মনে হয়েছে এদেরকে ওবিসি অন্তর্ভুক্ত করা হবে সেখানে তাদের করা হয়েছে। যার জন্য বাংলার বুকে শোনা যায় মুসলিমদেরও ওবিসিতে ফেলা হয়েছে, কিছু মুসলিমদের। তো এই ওবিসিতে নেওয়াটা শুধুমাত্র মোদি করেছে না, সব রাজ্যেই হয়েছে। এবং ওবিসি ব্যাপারটাই এসছে কিন্তু উনিশশো আশির পর। ভিপি সিং উনিশশো নব্বই সালে কিন্তু মন্ডল কমিশন নিয়ে সমস্ত কিছু করেন এবং তারপরে উনিশশো বিরানব্বই সালে ষোলোই নভেম্বর সুপ্রিম কোর্টের আদেশ বলে ওবিসি কোটায় চাকরি, মানে চাকরি ক্ষেত্রে ওবিসি কোটাটা কাজে লাগে, ইমপ্লিমেন্ট হয়। এটা আপনাদের জানতে হবে রাহুল গান্ধীকেও। রাহুল গান্ধী না জেনে এই বক্তব্য করলেন এবং এই বক্তব্যতে পরিষ্কার যে রাহুল গান্ধীর জ্ঞান হাঁটুতেই মনে আটকে আছে, কারণ ওবিসিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এবার তিনি রাহুল গান্ধী প্রমাণ করতে চাইলেন নরেন্দ্র মোদী হচ্ছে মিথ্যা কথা বলছে, লোককে বেওকুফ বানাচ্ছে। আসলে লোককে বেওকুফ বানাতে গিয়ে রাহুল গান্ধী চেষ্টা করলেন বেওকুফ বানানোর, কিন্তু টোটালি পুরো জায়গাটাই কিন্তু ঘুরে যাবে, বুমেরাং হবে ভোটের আগে। কেন? কারণ হচ্ছে তেলি সমাজ, যেটা একটা বিরাট বিরাট সংখ্যক ভোট আছে, সেই ওবিসি সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত হওয়া তেলি সমাজকে যখন বলছে এরা ছিল না, এদেরকে নরেন্দ্র মোদী করিয়েছে, তাহলে পারতপক্ষে কিন্তু নরেন্দ্র মোদীর দিকেই মানুষ ঢুকবে তেলি সমাজ। এবং তার সঙ্গে সঙ্গে সবাইকে তিনি অপমান করে দিয়েছেন এই কথা বলে যে এ পরে করেছে, মানে তেলি সমাজভুক্ত যেহেতু, তাহলে সে কি পরে এসছে বলে সে কি ওবিসি নয়? কাজে প্রশ্নটা কিন্তু ঘুরপাক করবে এবারে গোটা ভারতবর্ষ জুড়ে। অর্থাৎ ওবিসি নিয়ে বলতে গিয়ে মানে কি বলবো, ওই নিজেরটা এমন কিছু বললেন যেটা নিজের কাছে বুমেরাং হয়ে ফিরে এলো। ক্ষতি হবে এবার কিন্তু কংগ্রেসেরই, কারণ কংগ্রেসের ভোট ব্যাংকে এবার কিন্তু থাবা পড়বে। এবার ওবিসি সম্প্রদায়ের লোকেরা যারা ভাবতো যে হ্যাঁ তবু ঠিক আছে দিয়ে দিচ্ছি, রাহুল গান্ধীকে একটু দিয়েই দিই, মানে কংগ্রেসকে দু একটা দিয়েও দিই, তারাও আর দেবে না। টোটাল ওবিসি সমাজ মানে তেলি সমাজ যারা আছে তারা কিন্তু কেউ দেবেই না ভোট রাহুল গান্ধীকে বা কংগ্রেসকে। তাই কংগ্রেস কিন্তু পারতপক্ষে আমার মনে হয়েছে ক্ষতি করে ফেলেছে, মানে রাহুল গান্ধীকে এসব বলতে দিয়ে। এবং রাহুল গান্ধী খুব গর্ব করে যখন লোককে বোঝাচ্ছিল তখনই রাহুল গান্ধী সর্বনাশটা নিজের করেও ফেলেছে। অর্থাৎ লোককে ভুল বোঝানো আর নিজে হাড়ের বোঝা ঘাড়ে নেওয়া দুটোই রাহুল গান্ধীর কাছে এখন সমান হয়ে গেছে। এই প্রসঙ্গে একটুখানি যদি আমরা খোলাসা করি, জন্মগত কথাটা যখন রাহুল গান্ধী বলেছেন বাই বার্থ, প্রশ্ন ওঠে রাহুল গান্ধীর দিকেও। জনেওধারী পণ্ডিত তিনি হয়ে যান রাহুল গান্ধী, যার বাবার নাম হচ্ছে রাজীব গান্ধী। আর এই রাহুল গান্ধীর বাবা রাজীব গান্ধী, তার বাবার নাম কি?
ফিরোজ কি গান্ধী নাকি ফিরোজ গেন্ডি? ফিরোজ গেন্ডি হচ্ছেন একজন পার্সিয়ান। পার্সিয়ান বিয়ে করলেন ইন্দিরা গান্ধীকে। ইন্দিরা গান্ধীর ছেলে হচ্ছে রাজীব গান্ধী। রাজীব গান্ধী বিয়ে করলেন একজন খ্রিস্টানকে, সেখান থেকে রাহুল গান্ধীর জন্ম। এই গোটা ব্যাপারটার মধ্যে কোথায় পণ্ডিত ছিল, জানেওধারী পণ্ডিত ছিল, একটু জানতে ইচ্ছে করছে। তাহলে বাই বার্থ তারা কি? এই প্রশ্নটা কিন্তু এবার ঘুরপাক খাবে, অন্তত আমার মনে আসবে। এবারে আপনারা যদি কেউ মনে করেন যে এই বিষয়টা নিয়ে ভাবা উচিত, তাহলে ভাববেন। এই বিষয়টা নিয়ে কেউ খুঁড়তে চাইলে খুঁড়ুন, খুঁড়লে বেরোবে আসল সত্যি কি। চলুক না খোঁড়াখুঁড়ি। বাই বার্থ যখন প্রশ্ন এসছে নরেন্দ্র মোদীর দিকে, তখন বাই বার্থ কে কি এটাও সামনে আসা দরকার আছে, তাই না? কি বলেন আপনি? পুরোটা শোনার পর আপনার কি মনে হচ্ছে জানাবেন। রাহুল গান্ধী নরেন্দ্র মোদীর দিকে তীর ছুঁড়তে গেল, কিন্তু সেই তীরটা কখন যেন বুমেরাং হয়ে কংগ্রেসকেই ক্ষতি করে দিল। তাই মনে হয় বিজেপি ঠিকই বলে যে রাহুল গান্ধী হচ্ছে তাদের স্টার ক্যাম্পেনার, অন্তত আমার মনে হলো। তাই বেফাস মন্তব্য করে রাহুল গান্ধী নিজেই ফেসে গেলেন। মোদি ওবিসি নয়, এই কথাটা আজকে ট্রেন্ডিং হয়ে গেছে, অর্থাৎ ভাইরাল নিউজ হয়ে যাচ্ছে এটা, এবং এটাই ব্রেকিং নিউজ এই মুহূর্তে গোটা দেশ জুড়ে। আর এর পরিপ্রেক্ষিতে বিজেপি কি জবাব দিচ্ছে সেটাও কিন্তু খুব ব্রেকিংয়ে থাকবে, এবং তার সঙ্গে সঙ্গে সেগুলো সব নিয়েই হবে ভাইরাল কোনো খবর। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরের Rudra Barta য়। খুব ভালো থাকুন, দেখতে থাকুন Rudra Barta, পাশে থাকুন আমার আপন জন হয়ে। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।